বাবা, আমি আমার নিজের মতো চলবো মানে?
নিজের মতো চল, টাকা কামা। টাকা ছাড়া এই দুনিয়াতে কেউ তোকে চিনে না, এমনকি তোর বাপও চিনে না তোকে।
তাহলে লেখাপড়া ছেড়ে দেবো নাকি বাবা? লেখাপড়ার থেকে একটা শিক্ষা অর্জন হয় বাবা।
আজকাল সব শিক্ষার বাপ হচ্ছে টাকা। যার কাছে টাকা আছে তাকে চিফ মিনিস্টার পর্যন্ত স্যালুট জানায়। কোথায় পড়াশোনা?
ঠিক আছে বাবা, তাহলে আমি ভেবে দেখবো কি করলে কি হয়।
ভেবে দেখবি মানে কি, তোকে টাকা কামাতেই হবে। ছেলে মনেই টাকা কামাও, টাকা না কামালে তোকে আমি ত্যাগ করতে বাধ্য হবো।
তুই কেন স্কুলে যাবি না? স্কুলে তো কি প্রবলেম? তুই স্কুলের তিন নম্বর ছাত্র, তুই কেন স্কুলে যাবি না? কত হাসি খুশি হতো, মজা হতো, লেখা হতো।
ভেবেলে কি করবি, নিজের মতো চলবি, টাকা কামা।
তুই কেন স্কুলে যাবি না? স্কুলে তো কি প্রবলেম?
স্কুল গেতাম, কিছু সমস্যা আছে, তার লেগে স্কুল আর যাবো না ভাবছি। এখন কি হবে কিছু বুঝতে পারছি না আমি।
তুই স্কুলের তিন নম্বর ছাত্র, তুই কেন স্কুলে যাবি না? কত হাসি খুশি হতো, মজা হতো, লেখা হতো।
আর পড়াশোনা করলে হবে না রে বন্ধু, আর খুশি এনজয় আর কিছু হবে না। আজকাল সব বাবারাই চাই যে টাকা কামাক ছেলে, পড়াশোনার দিকে আর দেখছে না। আর টাকা না কামাতে পারলে সব কিছুই ফাঁকা। ফাঁকা মানে বুঝতে পারছিস তো, আর তোকে বুঝাতে হবে না যেহেতু পড়াশুনো করিস।
কাকু তোকে চাপ দিয়েছে নাকি পড়াশোনার জন্য? তোকে টাকা কামাতে বলে দেখি কাকু।
বলেছে তো, আর কি করবি, ওইসব বাদ দে, চ কোথাও খেলা হচ্ছে নাকি দেখতে যাবো চ।
কিরে নুরুদ্দিন, আজ শুনলু নাকি স্কুলে ফিস্কুলে যাবি নি?
হ্যাঁ রে দোষ, ঠিকই শুনেছিস, আর আমি আর স্কুলে যাচ্ছি না।
স্কুল কেন যাবি নি রে তুই? অতগি ছেলের মধ্যে একশো কুড়ি জন ছেলের মধ্যে তোর রোল ছিল তিন, তুই স্কুল ছেড়ে দিচ্ছিস?
ফ্যামিলি থেকে একটু চাপ আছে রে দোষ, কিছু করার নেই।
তুই কি ফ্যামিলি দেখাচ্ছি মারা? তুই স্কুলে টপার ছেলে ছিলি, তুই কেন স্কুলে যাবি নি? ফ্যামিলি দেখাচ্ছি তুই আমাদেরকে? আমাদের ফ্যামিলি নাই। তুই হান্ড্রেড পার্সেন্ট তুই পড়, তুই চাকরি পাবি।
এটা তোর বাবা বুঝে, আমার বাবা বুঝে না। ঠিক আছে, ঠিক আছে রে, তাহলে দোষ থাক, আমি আসছি।
যাবো বলছি, তাহলে আর কি করবি? তোকে আর আটকে রাখতে পারবো কে?
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন?
আছি। কেন?
একটা চাকরি আসছিল, চাকরিটা কি নেবেন?
চাকরি? চাকরি নেবনি মানে? চাকরি এখনই দাও।
সরি, আপনার জন্য লয়, আপনার ছেলের জন্য। নুরুদ্দিন শেখ বাড়িতে আছে?
ও তো নেই, মানে এখন নেই, ওই মাঠ গেছে, দশ মিনিটের মধ্যে চলে আসবে।
আপনার ছেলের পড়াশুনো পড়াশুনো কত দূর?
পড়াশোনাটা বলছি, মাসিক ইনকাম কত?
ওই পঞ্চাশ পঞ্চান্ন হাজারের মধ্যে।
হ্যাঁ পঞ্চাশ হাজার। হ্যাঁ আমার ছেলে মাঠ গেছে, আসুক। আর আমার ছেলে মাধ্যমিক অবধি পড়াশোনা করেছে।
সরি, চাকরিটা আপনার ছেলের যোগ্যতা নাই।
কেন?
এই চাকরিটা হচ্ছে উচ্চ মাধ্যমিক লেগে, মাধ্যমিকের লেগে নয়।
না না, চাকরিটা আমাকে দিতেই হবে, চাকরিটা খুব দরকার।
সরি, এ চাকরি হবে না।
দেখো কিছু ঘুষ দেবো, ঘুষ খাওনি কিন্তু কঠিন বড় ক্ষতি হয়ে যাবে কিন্তু, আপনার ক্ষতি কিন্তু করে দেবো আমি।
সরি, হবে না, হবে না, ঘুষ খাইনি আমি। না, যা খুশি করবেন যা, কিছু করার নেই,
দেখুন, ভেবে দেখুন।
কিছু করার নেই, চাকরি হবে না।
কি করনু গো, আমার ছেলের মাঠে পঞ্চাশ হাজার টাকা ইনকাম হতো। যা ভুল করেছি এ ভুলে ক্ষমা নাই। কি হলো, ছেলেটাকে না পড়িয়ে একদম বেকার হয়ে গেল। ছেলেটারও জীবনটা বেকার হয়ে গেল, আমারও জীবন বেকার হয়ে গেল। কি করনু গো, কি করনু গো, এ ভুলের মাপ নাই, কি করনু গো।